শেষমেশ হনুমানের তাণ্ডব থেকে রেহাই পেল রামপুরহাট শহরবাসী। মোহাম্মদ বাজার ও রামপুরহাট ফরেস্ট রেঞ্জার অফিসারদের যৌথ তত্ত্বাবধানে হনুমানটিকে ধরল বন দপ্তর। উল্লেখ্য, হনুমানের তাণ্ডবে বিধ্বস্ত হয়ে উঠেছিল রামপুরহাট শহরবাসী। বেশ কয়েক মাস ধরেই রামপুরহাট শহর জুড়ে চলছে হনুমানের তাণ্ডব। একের পর এক সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন এই হনুমানের আক্রমণে। তবুও প্রশাসনের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। হনুমানের আক্রমণে দুশ্চিন্তায় ভুগছিলেন সাধারণ মানুষ। কখনো রামপুরহাট মেডিকেল কলেজ, তো আবার কখনো রামপুরহাট রেল স্টেশন, তো আবার কখনো রামপুরহাট শহরের বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাচ্ছিল হনুমানটি। গতকাল সকালে হনুমানের কামড়ে আহত হয়েছিল এক ব্যক্তি। রামপুরহাট চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা দৌলত শেখ হনুমানের কামড়ে আক্রান্ত হয়েছিল। তার মাথা ও কানে কামড় দিয়েছিল হনুমানটি। কিন্তু আজ সেই হনুমানের তাণ্ডব থেকে রেহাই পেল রামপুরহাট শহরবাসী। ঘুমপাড়ানি ফায়ারের মাধ্যমে হনুমানটিকে ধরে ফেলল বন দপ্তর।
হ্যাঁ, এটা আমি আহ, আমি জয়েন করেছি, কিছুদিন হলো এসেছি, কিন্তু তারপর থেকে আমি শুনছি যে এখান থেকে আহ, খুব ডিস্টার্ব করছে এবং আহ, প্রায় দীর্ঘদিন ধরে কটা ওয়ার্ডেই ঘুরে বেড়াচ্ছে, কটা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যেটা হচ্ছে হসপিটাল, পৌরসভা আর হচ্ছে আপনার গার্ডেন, গান্ধী পার্ক, এইসব জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এবং ওটাকে একটা বিশেষ হচ্ছে যে মানে খুব হাতে হাতে খাবার যেটা দেওয়া হয়, হাতে হাতে খাবার একটু যদি খাবারটা ছুঁয়ে দেয় তাহলে ওটা মানে কামড়ায়, হাতে যেই খাবার দিতে গেছে কামড়িয়েছে আর কি। যাই হোক, আহ, আমরা সমস্ত আহ, রামপুরহাটের শহরবৃন্দ সবাই সবারই সহযোগিতা নিয়ে হ্যাঁ আজকে আমরা এটাকে হনুমানটাকে স্ট্যাঙ্কুলাইজ করতে পেরেছি। হ্যাঁ, যার মানুষের সুবিধার্থে এবং আমাদের প্রচণ্ড স্টাফ এবং আমাদের মোহাম্মদ বাজার রেঞ্জ অফিসার আছেন, উনিও হেল্প করেছেন এবং আমার আহ, প্রচণ্ড আমার আহ, রামপুরহাটের স্টাফ সমস্ত সারাদিন সারাদিন পনেরো দিন ধরে কন্টিনিউ পনেরো দিন ধরে এটাকে ওয়াচে রেখে দেওয়া হয়েছিল। উম, আর ইয়ে, আমাদের আহ, আমাদের যে উনি যে আছেন আহ, আমাদের বাঙালি বাবু, ওনার বাঙালি বাবু নিজে বর্ধমান থেকে এসছেন উনি, হ্যাঁ শেষে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, উনি তাড়াতাড়ি বলার মাত্রই সঙ্গে সঙ্গে উনি চলে এসছেন। হ্যাঁ, এবং যাক একবারই সাকসেসফুল হয়ে গেছে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.